মাল্টার কারাগারে বন্দী ছিল। ওলামায়ে দেওবন্দ রেশমি রুমালের আন্দোলন করেছে। ওলামায়ে দেওবন্দ এদেশের মধ্যে মদের লাইসেন্স দিলে আন্দোলন করেছে। ওলামায়ে দেওবন্দ ফতোয়ার বিরুদ্ধে আইন জারি করলে আন্দোলন করেছে। ওলামায়ে দেওবন্দ নাস্তিকদের বিরুদ্ধে আন্দোলন করেছে। ওলামায়ে দেওবন্দ কাদিয়ানির বিরুদ্ধে আন্দোলন করেছে। ওলামায়ে দেওবন্দ হিজবুত তাওহীদের বিরুদ্ধে আন্দোলন করেছে। ওলামায়ে দেওবন্দ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যেখানে ইসলামের বিরুদ্ধে আঘাত আসছে, সেখানে ওলামায়ে দেওবন্দ রক্ত দিয়া, জীবন বাজি দিয়া ইসলামের জন্য বিসর্জন করছে, কোন বাতিলের সামনে মাথা নত করার জন্য নয়। অতএব কথা আস্তে না জোরে? কথা কয় না, কথা আস্তে না জোরে? ইসলামের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে, সাহাবায়ে কেরামের ব্যাপারে, নবীদের ব্যাপারে কোনো কথা আসলে, কোনো বাজে মন্তব্য আসলে, কোনো কটূক্তি আসলে আমরা আস্তে কথা বলবো না জোরে কথা বলবো? সকলে কথা কয় না, আস্তে কথা বলবো না জোরে কথা বলবো? মাঝে মাঝে শোনা যায় নবীর সাহাবায়ে কেরাম, যাদের কারণে নবীনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন প্রতিষ্ঠা করছে, যেই সাহাবায়ে কেরামের কথা কোরআনের মধ্যে নাই? জোরে কয় না, কোরআনের মধ্যে নাই? হাদিসের মধ্যে নাই? কোরআনের কথা কি আমাদের জন্য যথেষ্ট না? জোরে কয় না, কোরআনের আয়াত কি আমাদের জন্য যথেষ্ট না? হাদিস কি আমাদের জন্য যথেষ্ট না? তাওরাতের মেসাল কি আমাদের জন্য যথেষ্ট না? জাবুরের মেসাল কি আমাদের জন্য যথেষ্ট না? ইনজিলের মেসাল কি আমাদের জন্য যথেষ্ট না? সাহাবায়ে কেরাম জিহাদের জন্য যেই ঘোড়া নিয়া যেই ময়দানের মধ্যে লড়াই করছেন, সেই মাটির কসম আল্লাহ করছেন। সাহাবায়ে কেরামের তাকওয়ার কসম আল্লাহ করছেন। সাহাবায়ে কেরামের তাকওয়ার পরীক্ষা আল্লাহ করছেন। সাহাবায়ে কেরাম কি হেদায়েতের মঞ্জিল না? সাহাবায়ে কেরাম কি আপনি আমাকে হেদায়েতের রাস্তা দেখানেওয়ালা না? সাহাবায়ে কেরাম কি নবুয়ত প্রাপ্ত? সাহাবায়ে কেরাম কি জান্নাতি না? সাহাবায়ে কেরাম কি দুনিয়াতে কামিয়াবি হয় নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামের ব্যাপারে রাদিয়াল্লাহু তাআলা আনহুম কি বলেন নাই? এত কিছু পাওয়ার পরও 1500 বছর পর আইসা তুমি তোমার দলের নেতার মত পথ জিন্দা করার জন্য আমার নবীর সাহাবায়ে কেরামকে নিয়ে বিদ্রূপ মন্তব্য করবা, খবরদার, আমরা বরদাস্ত করব না, বরদাস্ত করব না, বরদাস্ত করব না। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কোনো আপোষ চলবে না, কোনো আপোষ চলবে না। আপনার কি খবর আছে? বাংলার আনাচে কানাচে কেন, পৃথিবী ঘুরে দেখেন, গোটা পৃথিবীর মধ্যে মসজিদ আছে না নাই? সাহাবায়ে কেরামের অবদান। মাদ্রাসা আছে না নাই? সেই সাহাবায়ে কেরামের জন্য দুনিয়ার মধ্যে মাদ্রাসা আছে, মসজিদ আছে, খানকা আছে, মার্কাজ আছে, শিক্ষা আছে, মুফতি আছে, মুহাদ্দিস আছে, ছাত্র আছে, মাওলানা আছে, পীর আছে, আল্লাহওয়ালা আছে, মাশায়েখ আছে, শহীদ আছে, গাজী আছে, বীর মর্দে মুজাহিদ আছে। শিক্ষা যত প্রকার দরকার সেই সাহাবায়ে কেরামের মাধ্যমে আসছে। খোদার কসম করে বলতে চাই, গোটা দুনিয়ার মধ্যে নবীর মত পথ জিন্দা করার জন্য নবীর আদর্শ প্রতিষ্ঠা করার জন্য সাহাবায়ে কেরাম যে কোরবান দিছেন, যে কোরবান দিছেন, কিয়ামত পর্যন্ত সেই কোরবানের কসম করে বলি, উঠাইতে পারবো না। অতএব আমার সাহাবায়ে কেরামকে নিয়ে কোনো কথা আমরা শুনতে চাই না। এ ব্যাপারে একমত? কথা কয় না, একমত? অতএব কথা আস্তে না জোরে? কারণ আপনি যদি ঘুমায় থাকেন, যদি আমরা ঘুমায় থাকি, কথা টথা না কই, মাঝে মাঝে দেখবেন দুই চারটা শিয়াল মাঝে ডিস্টার্ব করে। করে কি করে না? এখন বাঘ রেস্টে আছে। কিসে আছে? কথা কয় না, বাঘ কিসে আছে? বাঘ রেস্টে আছে। শিয়াল যদি মনে করে যে বাঘ ইন্তেকাল ফরমাইছে, তাহলে তো শিয়ালের জন্য বোকামি ছাড়া কিছুই না। তারা কেউ যদি মনে করে তারেক বিন জিয়াদ নাই, কেউ যদি মনে করে মোহাম্মদ বিন কাসেম নাই, কেউ যদি মনে করে শাইখুল হিন্দ নাই, কেউ যদি মনে করে হোসাইন আহমদ মাদানী নাই, কেউ যদি মনে করে হাফিজি হুজুর নাই, কেউ যদি মনে করে মুফতি আমিনী নাই, কেউ যদি মনে করে মরহুম ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি নাই, কেউ যদি মনে করে শাইখুল হাদিস নাই, কেউ যদি মনে করে শাইখুল ইসলাম নাই, তাদের জন্য পরিষ্কার কথা, সালাউদ্দিন আইয়ুবী নাই, তার সন্তান আছে, মোহাম্মদ বিন কাসেম নাই, তার সন্তান আছে, তারেক বিন জিয়াদ নাই, তার সন্তান আছে, মোহাম্মদ বিন কাসেমের সন্তানরা এখনো আছে, শাইখুল হিন্দ নাই, তার রুহানি সন্তানরা এখনো আছে, থানভী নাই, মাদানী নাই, তাদের রুহানি সন্তান এখনো আছে, হাফিজের রুহানি সন্তান আছে, আমিনের রুহানি সন্তান আছে, শাইখুল হাদিসের রুহানি সন্তান আছে। তাকায় দেখো, খুঁজা পাও না কোথায় তাদের রুহানি সন্তান। চোখ দিয়া তাকায় দেখো, তাদের সন্তান এখনো আছে। শাইখুল হাদিসের সন্তান মামুনুল হক আছে, ফজলুল করিমের সন্তান ফয়জুল করিম আছে, রেজাউল করিম আছে। পরিষ্কার কথা, তাদের জন্য ডাক আসলে ইসলামের জন্য তাজা রক্ত দেওয়ার জন্য কে কে আছেন হাত উঠে দেখান। মেরে দোস্ত বুজুর্গ, তাহলে কথা।